আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাঁসের মোটামুটি কিছু ডিম দেওয়া শেষ হয়েছে। তো এখানে আমি একটি হাঁসের জন্য এখানে কতটুকু ডিম দিতে পারি একটু আমি দেখি। 2, 4, 6, 8, 8 পিস এখন হয়েছে। 10, তাই না? 14, 16, 17। এখানে আপাতত 17 পিস মোটামুটি দেওয়া হয়ে গেছে। 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 17। এখানে টোটাল 17 পিস দিয়েছি। এখানে আরো ডিম আছে, তারপর এখানে এদিকে আছে, তারও দেখি। এখানে প্রথমে যে ডিমগুলো দিয়েছি, এই ডিমগুলো হচ্ছে 17 পিস। এগুলো সব থেকে সাইজগুলোর মধ্যে বড়। এই ডিমগুলো হচ্ছে, এগুলো থেকে আমি বাছাই করেছি সব ডিমগুলো থেকে, কারণ যেগুলো বড় ডিম ওই ডিমগুলো বসাতে হয়। তো আমি দেখি এখানে আপাতত 17 পিস বসাইছি। এখানে আমি মিনিমাম কয়টা দিতে পারি দেখি। এগুলো হচ্ছে আগের ডিম, তো আগের ডিম হিসেবে আগেই বসাতে হবে। 17, 18, 19, 20। 21, 22, 23, 24, 25। 26, 27, 28, 29, 30। এখানে আমি 30টা ডিম দিয়েছি, কারণ 30টা দেওয়ার মূল কারণ হচ্ছে একটাই, আমি যে হাঁসটিকে এখানে ডিমে বসাবো ওই হাঁসটি হচ্ছে এখানে সবচেয়ে সাইজের মধ্যে বড়। তো এই জন্য আমি এই হাঁসটাকে 30 পিস ডিম দিয়েছি। তো ইনশাল্লাহ দেখা যাক, কালকে বা আজকে থেকেই বসতে পারে উমের মধ্যে। তো আমি এগুলোকে এইভাবে বসাইছি কেন জানেন? এগুলো আমি এই আমার মতো করে আমি বসাইছি। ওই হাঁসটি যখন এখানে উমে তা দেওয়ার জন্য বসবে, তখন ওই হাঁসটি যেভাবে তার যেগুলো ডিমগুলো এই যেভাবে নাড়তে হয় ওইভাবে উনি বসে এখানে নাড়বে ডিমগুলো। তখন এইভাবে উপরে চলে আসবে সবগুলো ডিম, মানে যেগুলো বাইরে থাকবে ওই হাঁসগুলো, ওই হাঁস ডিমগুলো এরকম টেনে ভিতরে নিয়ে আসবে। তো এই হলো আজকে আমার ভিডিও। তো যেদিন এই ডিমগুলো আমি আপাতত 30 পিস বসাইছি, যেদিন বাচ্চাগুলো ফুটবে ওই দিন আমি এই হাঁসটাকে নিয়ে একটা ভিডিও করব। আর এখানে হাঁস আরও 5 পিস আছে, ওই 5 পিসগুলো দেখি ডিম কিভাবে দেই, কতদিন দেই। সমস্যা নাই, যদি এখানে 30 পিস দিয়েছি, 30 পিস যদি নিতে না পারে, আমি নেক্সট টাইম অবশ্যই আমি দেখব, নিতে না পারলে ওই ডিমগুলো আমি নিয়ে নিব, যেগুলো ছোট সাইজের ডিমগুলো।